নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আপনারা দেখছেন Alok pets world। তো ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও আর নতুন আপডেটের সাথে। যেমনি কি আপনাদের কথা দিয়েছিলাম যে পরপর করে ভিডিও আবার কন্টিনিউ নিয়ে আসবো, তো কথা মতো আবার আপনাদের কাছে খুব দারুণ দারুণ কালেকশনের সাথে ফিরে এসেছি। খুব টপ টপ কোয়ালিটির বাছাই করা করা পায়রা আর খুব রিজনেবল, মানে খুব চিপ প্রাইসে। তো ভিডিও কোথাও স্কিপ করবেন না, চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন, আর বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবেন, এবং আপনাদের পায়রা কীরকম পায়রা পছন্দ এবং ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর ভিডিও শুরুতে আমার লোকেশনটা বলে দিই। আমার লোকেশনটা হলো শ্রীরামপুর হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। আসুন আজকের পায়রা পরপর করে দেখাতে চালু করবো, কারণ আজকে দারুণ দারুণ কালেকশন আছে। আজকে chini kalduma থেকে শুরু করে রামপুরি থেকে শুরু করে মালবাই থেকে শুরু করে টপ টপ কোয়ালিটির পায়রা। তো ভিডিও কোথাও স্কিপ করবেন না, ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন। তো আসুন পায়রা দেখাতে চালু করি। তো সবার থেকে শুরুতে আপনাদের কাছে প্রথম যে জোড়াটা নিয়ে এসেছে সেটা অনেকই টপ কোয়ালিটির পায়রা, মানে অনেক পুরনো জেনারেশনের পায়রা, রামপুরীর একটি জোড়া। তো জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব ওল্ড জেনারেশনের, খুব পুরনো ব্লাড লাইনের পায়রা, পুরো ধাড়ি এবং সেট পেয়ার বাড়ির। আপনাদের এক এক করে আগে চোখ দেখিয়ে দিই। সবার থেকে আগে মেলের চোখটা আপনারা দেখতে পারেন, চোখের কোয়ালিটি জাস্ট দেখুন, মানে দারুণ কোয়ালিটির চোখ। চোখ দেখলে তো আপনাদের মন খুশ হয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটির চোখ আছে। এবং এটি হলো মাদির চোখ, মাদির চোখটা দেখতে পারেন, মানে অরিজিনাল রামপুর। আপনারা জাস্ট চোখের কোয়ালিটি দেখুন, মন খুশ করে দেওয়ার মতন পায়রা। পায়রা কোয়ালিটি আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিং দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জোড়াটির কোয়ালিটি আপনারা দেখুন। এটি হলো মাদি, মাদির কোয়ালিটি আপনারা দেখতে পারেন, যেরকম মাদি সেরকমই নর, খুব দারুণ স্ট্যান্ডিং এবং বডি গেটআপ আপনারা আশা করি দেখতে পারেন। তো যাকে এইসব কোয়ালিটির পায়রা প্রয়োজন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে এইসব কোয়ালিটির পায়রা কন্টিনিউ আসতে থাকে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন এবং আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। জাস্ট পায়রার কোয়ালিটি এবং ফেস অফ বিউটি আপনারা দেখুন। তো এই রামপুরি জোড়াটির দাম রেখেছি পঁচিশশো না দু হাজার না, শুধুমাত্র আঠেরোশো। আঠেরোশো টাকা এই কোয়ালিটির রামপুরি জোড়া পেয়ে যাবেন। যাদের বাচ্চা আপনারা নিয়ে গিয়ে করালে সামনে শীতকাল আসছে, শীতকালে আরাম থেকে ছ থেকে সাড়ে ছ ঘন্টা নর্মাল হেসে খেলে ওড়াবেন, মাত্র আঠেরোশো টাকায় জোড়া। তো যাকে দরকার তাদের যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। আঠেরোশো টাকা তো সুন্দর টপ কোয়ালিটির পায়রা পেতে গেলে রামপুরি পেয়ার মাত্র আঠেরোশো, পুরো সেট পেয়ার আছে। যাকে দরকার তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট তুলে পাঠাবেন। যদি আপনাদের ফোন রিসিভ না করতে পারে আপনারা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক নানান জায়গায় আপনারা মেসেজ করতে পারেন, আপনারা স্ক্রিনশট তুলে পাঠাবেন। যদি থাকে আপনাদের রিপ্লাই করে দেওয়া হবে। আপনারা অ্যাডভান্স করেই রাখিয়ে দিতে পারেন, দুদিনের ভেতর চেষ্টা করবেন এসে নিয়ে যাওয়ার। মাত্র আঠেরোশো টাকা জোড়া। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি খুব টপ কোয়ালিটির পায়রা, খুব মানে খুব টপ কোয়ালিটি চিনিয়া জোড়া। জাস্ট আপনারা পায়রা দেখুন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। নরের জাস্ট সাইজটা দেখতে পারেন আর চোখটা আপনাদের দেখাবো, পুরো ছোট্ট মনের পায়রা, খুব রেয়ার কালেকশন যাকে বলা হয়, ওল্ড জেনারেশনের পায়রা। পায়রার জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখুন, চোখ দেখলে তো মন খুশ হয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটির চোখ আছে পায়রা, পুরো ছোট্ট মনি আছে চোখে। এরকম রেয়ার কালেকশন খুবই কম পাওয়া যায়। এবং এটি মাদির চোখ দেখতে পারেন, যেরকম নর সেরকমই মাদি, খুব হাই কোয়ালিটির ঘিয়া চোখের পায়রা আছে, পুরো ফ্রেশ চিনিয়া পেয়ার গিরেবাজের ওপর। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জাস্ট জোড়াটির আপনারা স্ট্যান্ডিং দেখতে পারেন, মানে সাইজ দেখুন পায়রার, মন খুশ করে দেওয়ার মতো। নরের ডানা ভাইব্রেশন দেখতে পারেন, ওল্ড জেনারেশনে খুব রেয়ার কালেকশনের পায়রার সাইজ দেখুন, খুব বড় সাইজের ছোট্ট মনির। এটি হলো মাদি, যেরকম নর সেরকমই মাদি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আপনারা নিয়ে গিয়ে আরাম থেকে এদের বাচ্চা করিয়ে শীতকালে ভালো রেজাল্ট করতে পারেন, কারণ Alok pets world আপনাদের জন্য বাড়ির টপ টপ কোয়ালিটির পায়রা বাছাই করা করা জিনিস আপনাদের জন্য নিয়ে আসে, যাতে আপনারা উড়িয়ে নিজের শখ পূরণ করতে পারেন। তো যাকেও প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এইরকম কোয়ালিটির চিনিয়া ফ্রেশ জোড়া পেয়ে যাবেন, এত বড় বড় সাইজের। এটা বাইরে আপনাদের দেড় হাজার দু হাজার নিয়ে নেবে, আমার কাছে মাত্র বারোশো টাকা পাবেন। তো দেরি করবেন না, যাকেও দরকার তাতে স্ক্রিনশট তুলে পাঠাবেন। আর একটা কথা বলে দিই, যে স্ক্রিনশট তুলে পাঠিয়ে শুধু জিজ্ঞেস করার জন্য পাঠান, তারা প্লিজ পাঠিয়ে টাইম ওয়েস্টটা করবেন না। বা যে তাদের একটু পরে অ্যাডভান্স করছি, বিকেলের মধ্যে অ্যাডভান্স করছি, দুপুরের মধ্যে অ্যাডভান্স করছি, এক ঘন্টা পর করছি, দু, তাদের সবাইকে হাত জুড়ে রিকোয়েস্ট করা হচ্ছে যে প্লিজ তারা টাইম ওয়েস্টটা করবেন না, কারণ অন্য যারা নেওয়ার লোক থাকে তাদেরকে দেওয়াই হয় না এবং অনেক অসুবিধা হয় আমার। যারা নিতে চায় তাদেরকে জিনিসগুলো দিতে পারি না, যারা নেবে না তারা বেকারের টাইম ওয়েস্ট করে। তো যারা টাইম ওয়েস্ট করবেন তারা একটু ভেবেচিন্তে করবেন, কারণ যতজন টাইম ওয়েস্ট করেন এইসব ধরনের, তাদের প্রত্যেকজনের নাম ট্রু কলারের টাইম ওয়েস্ট বলে সেভ করা হয়, আর পরের বার তাদের মানে প্রশ্নের সেভাবে রিপ্লাইও করা হয় না। যদি তাদের অন্য কোনো পায়রা পছন্দ বা দরকার পড়েও তাহলে কোনো রিপ্লাই করা হয় না সেভাবে। তো প্লিজ একটু ভেবেচিন্তে টাইম ওয়েস্টটা করবেন। যদি না নেওয়ার থাকে কী দরকার আপনাদের ছবি পাঠানোর বা জিজ্ঞেস করার বা বেকার রাখানোর জন্য বলার, যেটা নেবেন সেটার জন্য বলুন না, বেকার কী দরকার আছে। তো যে নেবেন তারাই একটু মেসেজ করবেন বা তারাই ফোন করবেন। মাত্র বারোশো টাকা তো সুন্দর কোয়ালিটির পেয়ার। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের অনেকজনেরই ডিমান্ডের পায়রা, অনেকজনেরই পছন্দের পায়রা, chini kalduma পেয়ার। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব দারুণ, খুব টপ কোয়ালিটির পায়রা আছে। আপনাদের চোখ দেখিয়ে দেবো ধরে ধরে এবং ছেড়ে স্ট্যান্ডিংও দেখাবো। পুরো ল্যাচ কালো আছে, আপনাদের আগে ল্যাচটা দেখিয়ে দিই। ল্যাচটা দেখতে পারেন, এটি নরের ল্যাচ এবং এটি মাদির ল্যাচ, পুরো ল্যাচ কালো আছে। বৃষ্টির জন্য একটু পায়রা শরীরটা নোংরা হয়ে গেছে, কিন্তু তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাদির চোখ আপনারা দেখতে পারেন, ভালো কোয়ালিটির পায়রা, চোখ মুখ দেখলেই ভালোভাবে বোঝা যায়। আপনারা জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার। এটি হলো মাদির চোখ, এবং এটি হলো নরের চোখ। নরের চোখটা আপনারা দেখতে পারেন, খুব দারুণ কোয়ালিটির পাথর চোখের পায়রা আছে। আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করিয়ে অবশ্যই ওড়াতে পারেন। এসব পায়রা নিয়ে কোনো ডাউট থাকে না বা কোনো এ থাকে না, আপনারা আরাম থেকে নিয়ে গিয়ে ছ থেকে সাড়ে ছ ঘন্টা খুব কম করে একবার ছেড়ে দিলে এদের বাচ্চা হাইট নিয়ে নিলে আর নিচে আসার কোনো এ নেই, সে নিজের পুরো দমটা করেই নিচে নামবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, আপনারা জাস্ট জোড়াটির কোয়ালিটি দেখতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখুন, আপনাদের কেমন লাগছে। পুরো ফ্রেশ কালদুমা, কোনো ছিট বা কিচ্ছু নেই, ল্যাসটাও পুরো কালো একদম চিনির ওপর কালদুমা পেয়ার। জাস্ট আপনাদের ছেড়ে দেখানো হলো, আপনার জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার কেমন লাগছে, কমেন্টটা অবশ্যই জানাবে এবং যাকে প্রয়োজন সে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির ফ্রেশ পায়রা। যাকেও দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার তাতে যোগাযোগ করে নেবেন, বা ইনস্টাগ্রাম বা ফেসবুক ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে এসে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। তো এই chini kalduma জোড়ার দাম রেখেছি মাত্র দু হাজার টাকা জোড়া। মাত্র দু হাজারে আপনারা এই কোয়ালিটির chini kalduma জোড়া পেয়ে যাবেন, শুধু মাত্র দু হাজার টাকা। এইসব পায়রা বাইরে থেকে নিতে গেলে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, আরও ভালো কোয়ালিটি থাকলে পাঁচ হাজার, ছ হাজার দাম চাই, কিন্তু আমার কাছে পাবেন মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা এত সুন্দর কোয়ালিটির chini kalduma পেয়ার। তো যাকে দরকার অবশ্যই যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না, স্ক্রিনশট তুলে পাঠাবেন, যদি থাকে আপনাদের রিপ্লাই করে দেওয়া হবে। এবং তাড়াতাড়ি অ্যাডভান্স করে জিনিসটা বুকিং করিয়ে নেবেন, অ্যাডভান্স করতে দেরি করে দিলে হবে না, কারণ যে আগে অ্যাডভান্স করবে তার জন্যই রাখা হবে। আপনারা যত বলুন যে দাদা আমি পরে অ্যাডভান্স করছি, এ করছি, এবার থেকে জিনিসটা করা হবে না। যে আগে অ্যাডভান্স করবে তার জন্যই রাখা হবে, আর যে অ্যাডভান্স করবেন সে চেষ্টা করবেন দুদিনের ভেতরে নিয়ে যাবার, বা যদি আপনাদের ডেলিভারি হয় তো ডেলিভারির জন্য কথা বলে নেওয়ার। মাত্র দু হাজার টাকায় এত সুন্দর কোয়ালিটির কালদমা পেয়ার। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ফুলশিলা পেয়ার। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন, পুরো সেট এবং রানিং পেয়ার। পায়রা কন্টিনিউ ওড়ানো হচ্ছিলো, কন্টিনিউ দমে ছিল, সাড়ে চার ঘন্টা চার ঘন্টা করে পার ডে পায়রা দম করছিল। আমার অন্য কারোর মতো অভ্যেস নেই বাড়িয়ে চাড়িয়ে বলার যে আট ঘন্টা দশ ঘন্টা, আমি যত দেখি ততই বলবো, বা না দেখলে আপনাদের বলে দেবো পায়রা ডানা কাটা আছে বা যা হয় আপনাদের ওপেন খুলে বলে দেওয়া। তো পায়রার চোখে দেখা আছে চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা অবধি পায়রা দম করছিল। দুটোই জোড়ার আপনাদের দেখিয়ে দিই, ডানা আছে, পায়রা কন্টিনিউ ওড়ানো হচ্ছিল, পুরো সেট পেয়ার। পায়রা ডিম বাচ্চাও করেছে এবং উড়ছেও। তো আসুন আপনাদের ছেড়ে পায়রাটি স্ট্যান্ডিং দেখায়, ফুলশিলা পেয়ার। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, আপনার জাস্ট জোড়াটির স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এটি হলো মেল, ভালো পায়রার স্ট্যান্ডিং আপনাদের বলে দেবে কত সুন্দর কোয়ালিটির জিনিস। এবং এটি হলো মাদি, যেরকম নর সেরকমই মাদি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, আপনাদের কেমন লাগছে কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না।
খুব সুন্দর কোয়ালিটির পুরো সেট এবং রানিং পেয়ার, যেরকম নর সেরকমই মাদি, পুরো একদম সেম। আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন, স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র এক হাজার টাকা, মাত্র হাজার টাকা এইরকম কোয়ালিটির ফুলশিলা পেয়ে যাবেন, মাত্র হাজার টাকা। এত কম দামে এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আপনারা শুধু Alok pets ওয়ার্ল্ডেই পাবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাত্র হাজার টাকা এত সুন্দর কোয়ালিটির পেয়ার। তো যাকে প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। আসুন নেক্সট পায়রা দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কালদুম জোড়ার বাচ্চা। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা আছে, পুরো সেট বাচ্চা। এটি বড় বাচ্চা এবং এটি ছোট, এটি নর বাচ্চা হবে এবং এটি মাদি বাচ্চা হবে। কালদুমের বাচ্চা, বডিটা আপনারা দেখে নিতে পারেন, পুরো ঝেড়ে পুরো কালদুম হয়ে যাবে। পায়রার লেজ আপনাদের দেখিয়ে দিই, পুরো কালো লেজ আছে, লেজে কোনো সাদা দাগ বা কিচ্ছু নেই, দেখে নিতে পারেন। এটি ছোট বাচ্চার লেজ। এই বডি যা দেখছেন পুরো ঝেড়ে পায়রার পুরো হোয়াইট হয়ে যাবে। তো আসুন আপনাদের আগে চোখটা দেখিয়ে দিই। এটি হলো বড় বাচ্চার চোখ, এবং বাচ্চা যত ওড়ানো হবে চোখটাও তার অত ক্লিয়ার হয়ে যাবে, সুন্দর হবে জিনিসটা। এবং এটি ছোট বাচ্চার চোখ, জাস্ট আপনারা পায়রার চোখ দেখে নিতে পারেন। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো বাচ্চা দুটি তো বাচ্চা দুটিকে ছেড়ে আপনাদের দেখানো হয়েছে, পুরো অ্যাক্টিভ বাচ্চা আছে, আপনারা দেখে নিতে পারেন। এটি হলো ছোট বাচ্চা এবং এটি বড় বাচ্চা। খুব সুন্দর কোয়ালিটির পুরো সেট বাচ্চা আছে, রানিং বাচ্চা। আপনারা নিয়ে গিয়ে যারা চান অবশ্যই সেট করে ওড়াতে পারেন। দু সপ্তাহ মতো ডানা বেঁধে রেখে ছেড়ে দিলে তারপরে আরাম থেকে বাচ্চা ঘর চিনে যাবে এবং আপনারা উড়িয়ে দমও করাতে পারেন। তো দেখতে পারেন বাচ্চার কোয়ালিটি, যাকে প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, বডিতে যত ছিট আছে ঝেড়ে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। কালদমার বাচ্চা আছে। তো এই বাচ্চা দুটির দাম রেখেছি, দুটি কালদমা বাচ্চার দাম রেখেছি মাত্র আটশো টাকা। আটশো টাকা আপনারা এইরকম কালদমা বাচ্চা পেয়ে যাবেন শুধুমাত্র আটশো টাকা। তো যাকেও দরকার তাদের যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। এত সুন্দর কোয়ালিটির কালদমা বাচ্চা পায়রা পেতে গেলে মাত্র আটশো টাকা এত সুন্দর কোয়ালিটির কালদমা বাচ্চা। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপরে প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতেও আপনাদের জন্য নিয়ে এসেছি এক পিস মাদি পায়রা, সিঙ্গেল মাদি। আপনাদের বাড়িতে নড়ের জন্য খুব সুন্দর কোয়ালিটির মাদি। আর তার থেকে বড় ব্যাপার হলো মাদিটা মালবাই মাদি আছে। তো জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন। পায়রা তাকি চোখের পায়রা আছে, আপনাদের আগে চোখটা দেখিয়ে দিই, দুটোই চোখ মালবাই পায়রা, পাঠা পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আপনারা চাইলে নিয়ে গিয়ে উড়াতেও পারেন বা রেখে ধাড়িও করতে পারেন। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন। মালবাই মাদি খুব সুন্দর কোয়ালিটির মাদি আছে, আপনারা জাস্ট চোখের কোয়ালিটি দেখে নিতে পারেন। আসুন আপনাদের ছেড়ে আগে ডানার দেখিয়ে দিই। পুরো একদম তলোয়ারের মতন ডানা আছে, খুব সুন্দর কোয়ালিটির টান টান। তো আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই।
তো আপনারা স্ট্যান্ডিং দেখতে পারেন মাদির, খুব সুন্দর কোয়ালিটির মালবাই মাদি পায়রা, কাটা চোখের মাদি আছে, তাকি চোখের মালবাই পায়রা। জাস্ট আপনাদের কোয়ালিটি কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং যাকে প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সিঙ্গেল এক পিস মাদি পায়রা আছে, আপনারা জাস্ট দেখুন স্ট্যান্ডিং পাঠ্ঠা পায়রা আছে, আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতেও পারেন বা জোড়াও করতে পারেন ডানা কেটে। তো এত সুন্দর মাদি পায়রার দাম রেখেছি মাত্র আটশো টাকা। আটশো টাকা আপনারা সিঙ্গেল মালবাই মাদি পেয়ে যাবেন শুধুমাত্র আটশো টাকা। তো টপ কোয়ালিটির সিঙ্গেল মাদি পায়রা। তো যাকেও দরকার অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন, দেরি করবেন এত সুন্দর কোয়ালিটির মাদি পায়রা পেতে গেলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটু লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেল যদি নতুন থাকেন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে হলে প্রেস করে দেবেন, আর বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে তারাও পেতে পারবে খুব কম কম দামে খুব টপ টপ কোয়ালিটির বাছাই করা করা পায়রার কালেকশন Alok pets ওয়ার্ল্ডে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, বা ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক সব জায়গায় আমার ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, ওখানে গিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমার লোকেশান আরেকবার বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর, হাওড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর, বা যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। আর আমার নানান জায়গায় তো ডেলিভারি হয়, তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন, যদি সম্ভব হয় তো ডেলিভারি করে দেওয়া হবে, তার চার্জ দিয়ে দিলে আপনাদের মাল চলে যাবে। আর যারা অ্যাডভান্স করবেন তারা দুদিনের ভেতর চেষ্টা করবেন এসে পায়রা নিয়ে যাওয়ার। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নেক্সট ভিডিও আরও টপ টপ কোয়ালিটির পায়রার উপর আসবে, এখন থেকেই আপনাদের বলে দিচ্ছি, ওখানে খুব দারুণ দারুণ কোয়ালিটির পায়রা থাকবে, তো সেই ভিডিওটাকে মিস করবেন না। আর যারা সাবস্ক্রাইব করেনি এখন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, গুড বাই।